গিয়েছে। আমার বাবাজি চলতে লেগেছে বাবা, চলতে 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 আবারও বাবাজি নোংরাতে পড়ে গেল। নোংরাতে পড়ে যাওয়ার পরে ওই ব্যক্তিটা বাবা কিন্তু ফজর নামাজ পড়তে যাবে, দ্বিতীয়বার পড়ে গেল। ব্যক্তিটা আবার ঘুরে বাবা বাড়িতে এসেছে, আবার গোসল করেছে, আবার নতুন পোশাক পরেছে। পরার পরে বেরাদার আবার চলতে লেগেছে। চলতে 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 একজন ব্যক্তি বাবাজি কালো লেবাস পরে বেরাদার ওই নামাজের সম্মুখে হাজির। নামাজি বেলাকে বলতেছে, বলে চলো আপনাকে মসজিদ পর্যন্ত আগিয়ে দেব। ওই নামাজিটা বলতেছে, বলে কে আপনি বলুন না। বলে আপনাকে আমি পরে বলতেছি। বাবাজি ওই নামাজিটাকে এক পা দুপা করে হেফাজত সহিতে মসজিদে যখন বাবা নিয়ে যাওয়া হলো, মসজিদে নিয়ে যাওয়ার পরে ওই নামাজিটা বলতেছে, বলে ভাই আপনি তো আমাকে নামাজ পড়ার জন্য মসজিদ পর্যন্ত আগিয়ে দিলেন, চলেন না দুজনাতেই নামাজ আদায় করি। বেরাদার যিনি কালো লিবাস পরেছিল উনি বলতেছে, বলো গো নামাজি, তবে শুনে নাও শুনে নাও, আমি হলাম আলাদা, আমি হলাম ইবলিস শয়তান। কে ওটা? ইবলিস শয়তান, ইবলিস। এরা বলছে যে কি ব্যাপার, ইবলিস আমাকে নামাজ পড়ার জন্য মসজিদ পর্যন্ত আগিয়ে দিল, ইবলিস কি ভালো কাজ করে? সব সময় খারাপের কাজ। এই নমাজে বলছে, ভাই ভাই আপনি যে আমাকে নমাজের জন্য মসজিদ পর্যন্ত আগিয়ে দিলেন, কিসের কারণে, কি কারণে আগিয়ে দিলেন? ওই ইবলিস শয়তান বলতেছে, বলি নামাজি, তুমি যখন ফজরের নামাজ পড়ার নিয়াত করে নিয়েছো, যখন তুমি নিয়াত করে নিয়েছো, তোমাকে যখন আমি প্রথমবার কাদাতে পেনিয়ে দিয়েছিলাম, তখন আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়েছে। জোরে বলুন। এ বাবা যে মুসলমান ভাইরাও, ও গো আমার সোনা মানিকেরাও, আমার যখন তোমায় দ্বিতীয়বার যখন নোংরাতে পড়ে গেলে আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার ফ্যামিলির সমস্ত মানুষের গুনাহকে মাফ করে দিয়েছে। আমি ইবলিস আপনাকে তিনবারের বেলাতে ফেলি নাই, যদি তিনবারের বেলাতে আপনাকে দোলাতে ফেলাতাম, যদি নোংরাতে ফেলাতাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাদের ফ্যামিলির লোকগুলোকে জান্নাতি বানিয়ে দিত। আমি ইবলিস শয়তান আপনি যদি পড়ে না যান, তার জন্য হেফাজতের সহিতে আপনাকে মসজিদ পর্যন্ত আগিয়ে দিয়েছি। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, তাইলে বাবাজি বোঝা গেল ইবলিস সব সময় খারাপ পথে বাবাজি লাগবে, বেরাদার ভালো পথে আপনার যেতে দিবে না, যেতে দিবে না। আপনি যদি নামাজ পড়তে যান শয়তান বাধা দেবে, আপনি যদি রোজা করতে যান শয়তান বাধা দেবে, আপনি যদি আল্লাহর ইবাদত করতে যান শয়তান বাধা দিবে। কেননা শয়তান হলো আমাদের দুশমন, নাকি গো? শয়তান হচ্ছে আমাদের দুশমন। এ বাবাজি মুসলমান বাইরাও, বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কেরামাও, কবরে যদি শান্তি পেতে চান গো ভাই, কবরে শান্তি যদি পেতে চান তাইলে আমাদেরকে নামাজ পড়তে হবে, নাকি? আমাদেরকে নামাজ পড়তে হবে, রোজা করতে হবে, আমল করতে হবে। এই বাবাজি মুসলমান ভাইরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, যারা নামাজ পড়ে গেল, যারা রোজা করে গেল, যারা হজ করে গেল, ওই ব্যক্তি যখন অন্ধকার কবরে যাবে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওই ব্যক্তি মরার পরে জান্নাতি। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই কবি বলতেছে কি, একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। জোরে বলুন, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। ইজরাইল ফারিস্তা যেদিন হাজির হবে সে, চল ছাতরই যদি কর জানবে রবে সে। ইজরাইল ফারিস্তা যেদিন হাজির হবে সে, চল ছাতরি যদি কর জানবে রবে সে। খোদার কাছে করবে দোয়া, খোদার কাছে করবে দোয়া মুমিন মুমিনা, একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। জোর করুন। আপনি জনের কান্না যদি সবই শুনতে পাবে, বুক ফাটবে তো মুখ ফাটবে না, কেমনে জবাব দেবে?
আপন জনের কান্না যদি সবই শুনতে পাবে, বুক ফুটবে তো মুখ ফুটবে না, কেমনে জবাব দিবে? কি করে বুঝাবো তোমায়, কি করে বুঝাবো তোমায় মনের বেদনা, একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। যেরকম সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, অনেক আল্লাহর নেক বান্দা আছে, তারা বাবা গুনার কাজে লিপ্ত হয়, হয় না? অনেক বান্দা আছে তারা গুনার কাজে লিপ্ত হয়। কেউ বাবা যে মুসলমান, কেউ বলে যে আমি মদ পান করি, কেউ বলে আমি জুয়া খেলেছি, কেউ বলে শরাব পান করেছি, কেউ বলে গুনার কাজ করেছি, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করবে না। না বাবাজি, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বান্দারে তুই শয়তানের ধোকাতে পড়ে গুনার কাজ করেছিস, একবার তো আল্লাহর কাছে ক্ষমা চাহা, একবার তো চাহা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, কোন বান্দা যদি আমার কাছে ক্ষমা প্রার্থনা চায়, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে তার পাহাড়ের মতো যদি গুনাহ থাকে, আল্লাহ বলে আমি তার গুনাহগুলো ক্ষমা করে দেব। এটা জোরে বলবেন না? বাবাজি মুসলমান, আমরা এইরকম মানুষ আছি না নাই? কি গো, আছি না নাই? কিন্তু বাবা যে মুসলমান ভাই গুনার কাজ করেছেন, শয়তানের পাল্লাতে পড়ে, আল্লাহ পাকের কাছে ক্ষমা চান, আল্লাহ পাক দয়ালু রহমান ক্ষমা করে দিবে। জোর হবে না? বাবা যে মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরা, বাবাজি একজন বাবাজি মদ মাতাল ছিল, একজন মদ পান করত, শরাব পান করত, জীবন বাবাজি নামাজ রোজা কিছুই করত না। হ্যাঁ বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, তিনি রাস্তা দিয়ে চলতে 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 বাবাজি একটা আমার নবী মুস্তাফার নামের টুকরা পড়ে পেয়েছে। কিসের নাম? আমার নবী মুস্তাফার নাম দুরূদ খানা পড়ে পেয়েছে। এই মাতালটা কি করেছে বাবা, ওই দুরূদ শরীফটাকে তুলেছে, ওপরে উঁচু জায়গাতে রেখেছে, আপনার ধূপকাঠি আগরবাতি আপনার জ্বালায়া সুন্দর করে বাবাজি রেখে দিয়েছে। বেরাদার আল্লাহ পাক আল্লাহ তাআলা খুশি হয়ে গেছে। জোরে বলেন, খুশি হয়ে গেছে। বেরাদার ইসলাম মুআজ্জাজ জামানি কিরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চোখ আমার ফেরেশতা, ওই আমার ওই বান্দাটাকে, যেই বান্দাটা মদ পান করত, যে বান্দাটা গুনার কাজে লিপ্ত ছিল, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলে এ আমার ফেরেশতারা, যাও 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 যাও, ওই বান্দাটাকে আমি ক্ষমা করে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। ফেরেশতারা বলতেছে, বলো গো রব্বুল আলামিন, রব্বুল আলামিন, আপনার কাছে একটাই আবেদন করব গো যেই বান্দাটা জীবনে মদ পান ছাড়তো না, যে বান্দাটা গুনার কাজ করা ছাড়তো না, যেই বান্দাটা আপনার দিনের পর দিন গুনাহ করত, আল্লাহ গো উনি আপনার নেক বান্দা হলো কেমন করে? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার ফেরেশতারাও, আমি জানি ওই বান্দাটা মদ পান করত, আমি জানি ওই বান্দাটা গুনার কাজে লিপ্ত ছিল, কিন্তু ওই বান্দাটা আমার হাবিবুল্লাহর নাম কানার প্রতি সম্মান জানায়া দিয়েছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওই কারণের জন্য ওই বান্দাটা আমার কাছে প্রিয় হয়ে গেছে। নারে তাকবীর, আর জোরে দেবে, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত। এ বাবা যে মুসলমান বাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, তাই আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো আমার বান্দা বান্দিরাও, তোমরা গুনার কাজ করেছো, চিন্তা নাই, চিন্তা নাই, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। এ ক্ষমা করবে কি করবে না? জোরে বলেন না, ক্ষমা করবে তো? তাহলে বাবাজি আজকে যারা বসে আছেন, যারা গুনার কাজ করেছেন, আল্লাহর কাছে ক্ষমা চান। আল্লাহ আমি আর জীবনে পাপের কাজ করব না, নমাজি হয়ে যাব, রোজা করব, ভালো পথে চলবো। আল্লাহ পাক আল্লাহ তাআলা খুশি হয়ে আল্লাহ পাক আপনার প্রতি রহমত নাজিল করবে। জোরে বলেন। বেরাদার ইসলাম, মুআজ্জাজ সামানিকরাম, যে সমস্ত আমার ভাইরা এই জায়গাতে উপস্থিত আছেন, ও মা খালা শুনে যান, মা রাতের বেলা মা জননী আমার মায়েদের জন্য কিছু স্পেশাল মশলা নিয়ে এসেছে। স্পেশাল মশলা, অনেক মা বোন ভাঙা আয়নাতে মুখ দেখে, দেখে কি দেখে না? এক নম্বর, ভাঙা আয়নাতে মুখ দেখা যাবে কি যাবে না? দ্বিতীয় নম্বর, আমরা যখন রাস্তা দিয়ে চলি, চলতে চলতে সামনে বিড়াল চলে আসে, আসে না? আছে কি আসে না? বিড়াল চলে আসে, আসার পরে আমরা কিন্তু দাঁড়িয়ে যাই। ওদিকে কেউ যদি দাঁড়িয়ে থাকে তো ও আসে না, এদিকে থেকে যায় না। একদিন বাবা যে রাত্রে প্রায় 8টা কি 9টার সময় জলসা করতে যাচ্ছি, তো একটা বাবা বিড়াল চলে গেছে, কালো বিড়াল। তো বাবা যে সবাই দাঁড়িয়ে গেছে, আমি বলছি ব্যাপার কি, এখানে কি হয়েছে? ওদিকে ওই মানুষ ওদিকে দাঁড়িয়ে, এদিকে দাঁড়িয়ে। আমি এবার একজনকে জিজ্ঞাসা হচ্ছে, ভাই এখানে কি হয়েছে? বলে কিছু হয়নি, একটা বিড়াল গেছে, তো ওরাও আসে না, আমরাও যাই না। বুঝেছেন না বাবা যে মুসলমান, এগুলা হচ্ছে বেধর্মীদের কথা, যে সামনে দিয়ে বিড়াল গেলে পরে রাস্তাতে আপনার অঘটন ঘটবে, এটা মিথ্যা কথা নাকি বলছেন? তো বাবা যে মুসলমান, আর আজানের সময়তে আমার অনেক মা বোনেরা আছে, আজানের সময়তে কিছু কিছু ভুল কাজ করে থাকে। আজানের সময়তে কি কি করা চলবে আর কি কি করা চলবে না, এটা আমার মা বোনদেরকে বলবো, শুনতে রাজি আছেন? কে কে শুনবেন না হাত তোলেন। দেখেন, শুনবেন? আমি বলেছি কে কে শুনবেন না হাত তোলেন, তো এই কথা হাত তুললে যাক।
বোঝা গেছে ইনশাল্লাহ। তবে আসুন এই জায়গাতে যতক্ষণ বসবেন আল্লাহ রহমত দেখবেন ওই বাড়িতে এখানে যিনারা বসে আছেন আল্লাহ পাক আল্লাহ তাআলা সকলের নামে গুনাহ লিখতেছে, নেকি লিখতেছে, জোরকন সুবহানাল্লাহ। ঠিক কিনা বলেন? আর বাবা যে মুসলমান সোনা মানিকেরা যারা এই মিলাদে যারা আসলো না, যারা বাড়িতে শুয়ে আছে, আচ্ছা এই বাড়িওয়ালা দাওয়াত করেছে কি করেনি? মাইকে জিয়াফত দিয়েছে কি দেয়নি? দিয়েছে তো। তাহলে বাবা যে মুসলমান, অনেকে মানুষ আসতে চায় না, কিন্তু বেরাদার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে বান্দারে তোরও তো একদিন এইরকম কাজ হবে, তখন তোর বেলা তো লোক মানুষ পাবি না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে যেখানে হাদিস কোরআনে বাণী হয় সেই জায়গাতে গিয়ে তোমরা বসো আর হাদিস কোরআনে বাণী শোনো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে আমি তোমাদের গুনাহগুলো মাফ করে দেব। জোরে কোন একবার ধরবো না আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। হৃদয়ের গভীরে রেখেছি যারে, হৃদয়ের গভীরে রেখেছি যারে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, জোরে বলুন আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, হৃদয়ের গভীরে রেখেছি যারে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে। অন্যায় জুলুমে যখন ভরা ছিল, যখন ভরা ছিল, দয়াল নবী মায়ার নবী এসে যেন দূর করিল। দয়াল নবী মায়ার নবী এসে যেন দূর করিল। হৃদয়ে আছে নবী লেখা, হৃদয়ে আছে নবী লেখা, তাই তো আমরা যাব শুধু সোনার মদিনা। দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, হৃদয়ের গভীরে রেখেছি যারে, হৃদয়ের গভীরে রেখেছি যারে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে। জোরে বলুন।
অন্যায় জুলুমে যখন ভরা ছিল, যখন ভরা ছিল, দয়াল নবী মায়ার নবী এসে যেন দূর করিল। একটু জোরে হবে না? আর তো হবে না জোরে? অন্যায় জুলুমে যখন ভরা ছিল, যখন ভরা ছিল, দয়াল নবী মায়ার নবী এসে যেন দূর করিল। দয়াল নবী মায়ার নবী এসে যেন দূর করিল। হৃদয়ে আছে নবী লেখা, হৃদয়ে আছে নবী লেখা, তাই তো আমরা যাব শুধু সোনার মদিনা। দয়াল নবী রে আমার মায়ার নবী রে, হৃদয়ের গভীরে রেখেছি যারে, আমার দয়াল নবী রে আমার মায়ার নবী রে। জোরকান সুবহানাল্লাহ। এই সোনা মানিকেরা, ও আমার আব্বাজি মুসলমান ভাইরো, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছো গো আমার বান্দা বান্দিরো, তোমরা যদি কবরে আরাম পেতে চাও একবার নবীকে মহব্বত করে নাও, মরার পরে জান্নাতি জান্নাতি।
কি গো, আমরা নবীকে ভালোবাসি তো? কে কে হাত তোলেন? আমরা নবীকে
মহব্বত করি। এ বাবাজি মুসলমান বাইরো, ওগো আমার সোনা মানিকের, একটা ছেলে বাবাজি জুয়া খেলতো, মদ পান করতো।
এই ঘটনাটা শুনবে রে, আমার মা বোনদেরকে বলি, মা বোনেরা আপনারা একটু বসে শুনবেন। একজন স্বামী স্ত্রীর প্রতি খুবই জুলুম, স্ত্রীর প্রতি খুবই জুলুম করতো বাবা। তার স্বামী মদ খেয়ে এসে বিবিকে মারতো, ধরতো। বেরাদার ইসলাম, একদিন হঠাৎ করে স্বামী মদ পান করে এসে বিবিকে এমন মারা মেরেছে, বলে তোর বাপের বাড়ি থেকে 10,000 টাকা যদি না নিয়ে আসিস তাহলে তোকে আমি এই বাড়িতে রাখবো না। বুঝেছেন কথা? বুঝেছেন?
স্বামীতে বাবাজি মদ পান করে বিবিকে মেরেছে। এদিকে কে বেরাদার ইসলাম মাদান সামানি কিরাম, যেই মেয়েটা স্বামীর হাত ধরে বাবা মাকে ধোকা দিয়ে চলে গেছিল,
বাবা মাকে ধোকা দিয়ে চলে গেছিল। বাবা যে মুসলমান সোনা মানিকেরা, এই ব্যক্তিটা বলতেছে, বলে শুনেন, আপনি যতই আমাকে মারুন না কেন, আমি বাপের বাড়ি থেকে আমি টাকা আনতে পারবো না।